আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, হিন্দু বাড়িতে যাত্রা গান হইতাম, গাইতাম আমরা আমরা এ কি কস কস গস গস নোটটা তো এইমাত্র পড়লো, আর জাদুর মতো দাও। আচ্ছা, দাঁড়ানো লোকটার চাল চলন তো সুবিধা না, হে আবার মাইরা দিছে না তো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিরে, দপ্পদ্দা ফরতে দেরি হইছে আর ওদা হইতে দেরি হইছে না, কামরা আবার হে সারছে না তো?
যা গোটাইবার গোটাই লাইছি, যতই চাপাচাপি করো কাজ হবে না।
বুঝতাছি না রে, বিদ্যুৎ গতিতে হে সামলাইলো কেমনে? আমি আর হে ছাড়া তো আর কেউ নাই, মধ্যে দিয়ে টেহারাও দাও। ঠিক আছে, আমারও দেহার আছে। আলমগীর, বাইতে সাড়ে লইয়া বালিশটা লইয়া আজকে আর দেহার আছে, এর শেষ দিকে সারুম।
কিরে, বাইতে দিহা তা বালিশ লই আইতাছে, বিপদ কি ডাইকা লই এলাম নি? I high রে,
চান্দু, হেতা বালিশ আইতাছে, শুয়ে শুয়ে দেখবো আজ তোমাকে। চান্দু, তুমি আর আমি আর কেউ নই, টাকাটা কোথায় আছে শুইছি দেখার লয়।
হুম, ফাউডি মাইর আনতাছে। এদিকে তার হুতা দেখে মনে হইতাছে এক বছর দুইটা ঘুমানা।
এই অমানিকতা অমানবিক অমানবিক।